মুথে নিতে হবে, বলে মুথে নিতে হবে। তো আমরা হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি হলাম জিশান এবং আপনাদেরকে আমার চ্যানেলে বা পেজে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। So guys, today we are making seekh kebab, beef seekh kebab. তো আজকে আমরা কি বানাবো? আজকে আমরা বানাবো বিফ শিক কাবাব। তো এটা ফুল রেসিপিটা আমার। তারপর হচ্ছে আমি কিছু জায়গা থেকে হেল্প নিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন আজকে বানাবো কি শিক কাবাব। তো শিক কাবাব বানাতে গেলে আমাদের যা যা লাগে মশলা সবগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে বানাবো। আমরা অবশ্যই আজকে চেষ্টা করবো কয়লায় বানানো, তারপরে বাকিটা আল্লাহ ভরসা, কারণ কয়লার এখন পর্যন্ত জোগাড় নাই। তারপর দেখি জোগাড় করা যায় নাকি। এখন একটু মেরিনেট করে রেখে দিতে হবে প্রায় ঘন্টা খানিকের মতো বা দেড় দুই ঘন্টার মতো। তাই আমরা সবকিছু রেডি করে রেখে দিব। তারপরে আমরা যদি কয়লা পাই, তা কয়লাতে আমরা কি করবো, সেটাকে পোড়াবো। তো আপনারা অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কি করবেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনার ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারেন যে তো চল এরকম একটা পার্টি করি। তো রেডি আজকের ভিডিওটা। তো চলেন, এখনো আমরা সময় নষ্ট করবো না, একদম চলে যাবো কোথায়, ডাইরেক্ট রান্নাঘরে মশলা মাখামাখিতে। চলেন মাখাই। সো গাইস, আমরা চলে আসি রান্নাঘরে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু পানি দিয়ে রাখছি মাংসের মধ্যে, মাংসটা ফোলানোর জন্য, তাহলে ওই যে মশলাগুলো আর কি ভালোভাবে ঢুকে। আর এভাবে আমার ধোয়া আছে যেহেতু মাংসটা, তারপর আরো ধোয়া হয়ে যাবে। আর যতক্ষণ মাংস ভিজাবেন ততক্ষণ পানির কালারটা একটু চেঞ্জ হবে, মানে রক্তের কালার আসবে, এটা শিওর থাকতে যে পানিটা ফেলাই দিব। এখন আমার দেখতে পাচ্ছেন এখানে এই যে মাংসগুলো ধোয়া শেষ, আর এগুলো সুন্দর ঠান্ডা আছে কারণ এটা ফ্রিজে ছিল। এটা কুরবানি ঈদের আর কি হচ্ছে মাংস। তো যাই হোক, আমি এটা কি করছি আপনাদেরকে ভালো করে বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না। তো এখানে আপনাদেরকে এরকম চর্বি জাতীয় যে ইয়াগুলো হয় মাংসগুলো, এগুলোও নিয়ে নিতে হবে কিন্তু, হ্যাঁ চর্বি জাতীয় মাংসগুলো নিয়ে নিতে হবে। আর আপনারা যদি পারেন তাহলে এটা একবার একটু যদি পারেন তাহলে এটা একটু সিদ্ধ করার মতো, মানে গরম পানিতে আর কি একটু সিদ্ধ করার মতো করে নেবেন, হাফ সিদ্ধ যেটাকে বলে। তাহলে আপনার হচ্ছে কি বলে কাবাব বানাতে বেশি সময় লাগবে না। তো দেখতে পাচ্ছেন এই যে মাংসটা, তখন আমরা একটু আর কি যাই হোক এটার মধ্যে মশলা টশলা মিশাবো। তার আগে আমি একটু সিদ্ধ করে নিই, নাহলে এটা পরে সিদ্ধ হতে চায় না। তো সিদ্ধ করে নিই। একটু সামান্য পানি নিয়ে নিয়েছি এবং পানির মধ্যে যে মাংসগুলো আছে এই মাংসগুলো এখন দিয়ে দিব পানির মধ্যে। তার আগে পানিটা এটা স্পিডটা বাড়াই দিই, কারণ সময় কম, কম সময়ের মধ্যে বানাবো। তো দেখেন এই যে এটা দিলাম, এটা জাস্ট আপনার মাংসটা সিদ্ধ হয়ে গেলে তাড়াতাড়ি হইতে চায়, that's why আমরা আর কি একটু আগে সিদ্ধ করে নিচ্ছি। এন্ড গাইজ, আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে আপনার মাংস সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়ে দিবেন, অল্প একটু সামান্য। এটা হচ্ছে আপনার এই মাংসটার ভিতরে লবণ চলে গেলে এটা একটু আর কি টেস্টে আর কি ভালো লাগবে। জাস্ট অল্প একটু লবণ দিলাম, না দেওয়ার মতো। তো এটা এখানে হইতে থাকুক একটু সিদ্ধ, ততক্ষণ আমরা হচ্ছে কি বলে আমাদের আরো যেগুলো কাজ আছে সেগুলো কাজে চলে যাই। সো গাইজ দেখতে পাচ্ছেন আমি এখানে একটু এটাকে বলা হচ্ছে কি, এটা একটু বেটে নিতেছি, ইয়া কাঁচামরিচ বেটে নিতেছি, ঠিক আছে। আর এইখানে যে দেখতে পাচ্ছেন আমি নামাই নিছি, বেশি একটা হইতে দিই নাই, জাস্ট একটু খালি আর কি ইয়া করছি দেখেন জিনিসটা। তো এতটুকু মাংসের জন্য আর কি আমরা এক পোয়া হবে না সম্ভবত, এক পোয়ার মতো হবে, এক আধা পোয়া। তো আমরা এখন এটার মধ্যে কি দেখেন এই যে কাঁচামরিচ বেটে নিলাম, পিছনে ক্যামেরা দিয়ে দেখাই দিছি। এবার আমরা এখানে কি করবো, আমরা এখানে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচের যেটা পেস্ট, এর মধ্যে এখন এক এক করে সবকিছু দিব। তো কি কি দিব, কি দিতেছি না, এগুলো সব বলতেছি। দেখেন এই যে দেখতে পাচ্ছেন, তো এর মধ্যে দিব এখন হচ্ছে সস একটা দিব, দেখেন এটা এখানে রাখি, সস দিলাম একটা, যেটাকে গরম মশলা বলে, এটা এটা দিব আমি, বেশি দিব না, আমি এক চামচ, দেখেন ছোট্ট একটা চামচের মধ্যে একটু ইয়া দিব, কি বলে জিরার গুঁড়া, এক চামচ, এক চামচ লাগবে, কিন্তু এক চামচের দেওয়া যাবে না, বেশি দিলেই জিনিসটা নষ্ট হবে। এই জন্য একটু ঘি দিব, সেন্টের জন্য একটু ঘি দিব। দেখেন এই যে জাস্ট একটু ঘি দেখা যাচ্ছে, একটু। এই যে কাবাবের মশলাটা, যেহেতু এটা অনেকগুলা দুই কেজির মতো, তো এটা আমরা বেশি না, এটা এক চামচ, এটা আমরা দুই চামচের মতো দিলাম, দুই চামচ কম হয়ে যায়, আরেকটু দিলাম। আচ্ছা যাই হোক, দুই থেকে তিন চামচের মতো দিলাম, ফরফর করে বের হয়ে গেল। আমরা এর মধ্যে দিব লবণ। দেখেন এতটুকুটার জন্য আমি কতটুকু লবণ দিব আপনাদেরকে বলে দিই, যতটুকু স্বাদ, হ্যাঁ বেশি একটা লবণও দেওয়া যাবে না, বেশি একটা দিলাম না, আর একটু দিয়ে দিব। হ্যাঁ বেশি লবণ দেওয়া যাবে না। তো এই এই কয়টা উপকরণই শুধু না, আরও এর মধ্যে কয়েকটা জিনিস যাবে। এই যে গুঁড়া মরিচ দিলাম, গুঁড়া মরিচ আমরা একটু বেশিই দিব যেন খাইতে ঝাল ঝাল হয়, কারণ সবার একটু ঝাল পছন্দ। দেখেন বেশি একটা দিতেছি না, এক চামচের মতো এই যে দিতেছি, ঠিক আছে। এটা এতটা কম হয়ে গেছে, আর একটু দিই। যত ঝাল তত খেতে মজা। এবার দিতে হবে একটু লেবু। আমি জাস্ট একটু লেবু দিলাম, লেবুটা পুরাটাই দিলাম, মানে যে অল্প একটু, চার ভাগের এক ভাগ। কোনো বাড়তি তেল তুল ব্যবহার করবো না আমরা। লাস্টে যে একটা তেল দিব, ইয়া সরিষার তেল, এটা আমরা একটু বেশি করে দিব, কারণ আমাদের সরিষার তেলেই হবে জিনিসটা। আমরা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে যেটাকে এই যে পেঁয়াজ আর রসুনের বাটা নিয়ে আসি গাইস, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ রসুন, এটা পেঁয়াজ রসুন এখানে জিরা তিনটাই আছে, তো যা আছে দিয়ে দিব, মনে করেন ভরে দেই। এটা আমরা একটু আগে প্রথমে জিরাটা দিব, বেশি না, একদম হাফ চামচেরও কম, কারণ এখানে অল্প একটু আমাদের ইয়েটা জিরা দিলাম। এবার আমরা রসুনটা দিয়ে দিব। এটা মেবি আদা না রসুন, এটা আদা। তো আমরা এই যে এটা দিলাম, এই যে সব হাফ চামচের মতো। আর এটা হচ্ছে যা আছে, বেশি দিলেই জিনিসটা নষ্ট হবে, কম দিবেন খাইতে ভালো লাগবে। দিলাম এটা রসুন। তো এই হলো আমাদের বাটাটা মোটামুটি দেওয়া শেষ। আর আমরা খালি এখন পেঁয়াজের যেটা মেন, পেঁয়াজ আপনাদেরকে একটু বেশি করে দেওয়া লাগবে। পেঁয়াজটা দিলে আপনার এখানকার মোটামুটি হয়ে যাবে। পেঁয়াজটা দিলে হবো। এটা হচ্ছে পেঁয়াজ পেস্টটা, যেটা হচ্ছে ফ্রিজে রাখার কারণে একটু ঠান্ডা হয়ে গেছে, তো সমস্যা নাই। এটা আমরা এরকমই দিয়ে একটা ডলা দিলে দেখবেন এটা, এই যে যে পেঁয়াজটা একটু বেশি দিবেন আপনারা, প্রায় এক চামচ বা দেড় চামচ বা দুই চামচের মতো। এই তুই পড়িস না, হাত দিয়ে দিয়ে দিলাম আমরা। তো এটা হচ্ছে আমাদের পেঁয়াজের যে পেস্টটা। তারপরে এটা আরেকবার সুন্দর করে দেখতে পাচ্ছেন, এই যে এখন এটা থিকনেস হয়ে গেছে। এই যে এখন এটা থিকনেসটা দেখেন, এটা থিকনেসটা কেমন, হ্যাঁ এরকমই লাগবে। তারপর আমাদের আরও তেল দিতে হবে, এটা পরে দিব আমরা। তো যাই হোক, আমরা এটা একটু ভালো করে মিক্সিং করে নিই। পেস্টটা বানানো কমপ্লিট। এবার আমরা এর মধ্যে আরেকটু তেল দেবো, তেল আমাদের কম হয়ে গেছে, তো আমরা আরেকটু তেল দিলাম। মানে একটা এটা পুরো তেল দিয়ে দিচ্ছি, এটা আমাদের ভাই খাওয়ার তেল, হ্যাঁ আপনারা মাথায় লাগানো তেল ভাববেন না। সো গাইস এবার আমরা এটা এটার সাথে মিক্সিং করবো, দেখতে পাচ্ছেন এটা আমরা এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো মশলা আসলেই বেশি হয়ে গেছে, যদিও কম করতে চাইছিলাম। তো যাই হোক, এখন এটাকে মিক্স করতে হবে। যেহেতু মাংসটা আমরা একটু আগে একটু সিদ্ধর মতো করে নিয়েছিলাম, একটু গরম গরম আছে, তাই এটা তাড়াতাড়ি সুন্দর করে আর কি মিক্স হয়ে যাবে। তো আমরা এখন এটা কি করবো, এটা মিক্স করতে থাকবো, করে এটা রেখে দেবো দুই ঘন্টার জন্য। যতক্ষণ রাখবেন তত এটার মধ্যে মশলা ঢুকবে, ততই মজা লাগবে। দেখেন এটা হচ্ছে আমাদের যে মেইন জিনিসটা, মেইন আকর্ষণ। এবার গাইস বানাতে হবে ফুলকো পুরি, যেটা একটু ফোলা হয়। তো ফোলা পুরি বানানোর জন্য অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, মাপটা ঠিক রাখতে হবে। দেখেন এটা হচ্ছে এইটাতে প্রায় তিনটার মতো বা তিনটার মতো পুরি বানানো যাবে, তিনটা চারটার মতো পুরি বানানো যাবে। তো আমরা প্রায় তিনজন চারজন, তো আমরা তিন চারে বারোটা পুরি বানানোর জন্য প্রায় তিন গ্লাসের মতো আটা নিলাম। তো এটা হচ্ছে আটা পরিমাণ আপনাকে বললাম। এবার এর মধ্যে ফুলকো পুরি বানাতে গেলে কি করতে হয়, আপনি ময়দাও নিতে পারেন, আটা ময়দা একটা নিলে হয়। আপনি দেখেন পরিমাণ মতো লবণ নেবেন, আমি এতগুলো লবণ দিব না, চলেই গেল, যাই হোক বেশি হয়ে গেছে। তো লবণ নেওয়ার পরে আপনাদেরকে এখানে ফুলকো পুরি বানানোর জন্য সর্বপ্রথম যে জিনিসটা তেল, লুচি যেটাকে বলে, লুচি বানানোর জন্য আপনাকে তেল দিতেই হবে। তো এই দেখেন তেল, কতগুলো তেল লাগে খালি এটা দেখেন আপনারা।
হ্যাঁ, এই যে তেল দেখলেন কতগুলো তেল দিলাম, এবার এই তেলকে দিয়ে এটা সুন্দর করে মেখে নিতে হবে। আর এমনভাবে মাখতে হবে যেন হচ্ছে, দাঁড়ান আমি আপনাকে ইয়াটা দেখাচ্ছি কেমন করে বুঝবেন যে আপনাদের তেল সঠিক হয়েছে কি হয়নি। তো যাই হোক, ডো মানে ইয়া করা হবে, মাখাবেন যখন, তখন এই যে এমন যেন হয়, এই যে আপনি মনে করেন যখন এই যেভাবে করে একটা চিপ দিয়ে এরকম বানায়, তারপর যে এটাকে হালকা প্রেস করলে এরকম যেন ভেঙে পড়ে যায়, তাহলে আপনারা বুঝতে পারবেন কি এটা হচ্ছে আপনার ঠিকঠাক মতো হয়েছে। আমার তেলটা আল্লাহর রহমতে একবারেই ভালো করে দিছি। আপনাদের যদি দেখেন এই যে এইরকম যদি না হয়, এই যে একটা যদি এই যে এরকম যদি ভেঙে পড়ে না যায়, তাহলে আপনারা হচ্ছে আর একটু তেল দিয়ে নেবেন। আর বেশি আবার তেল দিবেন না, বেশি তেল দিলে আপনারা আটা দিয়ে মেকআপ করে নেবেন। তো এভাবে করে আর কি মেকআপ করতে হয় এটা জিনিসটা। এবার এর মধ্যে দিয়ে দিব একদম সুষম গরম পানি, যেটাতে আপনি হাত দিতে পারবেন। আর দেওয়ার পরে আর কি আমরা আসতেছি আবার। সো গাইস, আমাদের সুষম গরম পানি রেডি, যেখানে আমি হাত ডুবাই রাখতে পারতেছি। তো এটা আর কি অল্প অল্প করে দেওয়া লাগবে না, আপনারা একবারেই দিয়ে নেবেন, তাহলে জিনিসটা হচ্ছে আপনার সুন্দর হবে। তো আমার মনে হয় আবার দেওয়া লাগতে পারে, কারণ এখানে আপনারা প্রথমে তেল দিচ্ছেন, একটু পানি দিবেন, বেশি পানি দিলে আপনারা আবার সমস্যা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এ নরম করতে হবে, কিন্তু এটা যদি নরম না হয় আপনার পুরি লুচি যেটা হয় ওটা ফুলবেও না, আপনি খাইতেও ভালো লাগবে না। তো দেখেন আমরা হচ্ছে কি বলে আগে ডোটা রেডি করি। এখানে আমাদের পানি একটু কম হয়েছে, আমরা একটু পানি দিব। পানি কিন্তু মোটামুটি হয়েছে, আমরা একটু পানি দিয়ে জিনিসটাকে আর একটু সুন্দর করে ইয়া করে নিলাম। হ্যাঁ, তো এবার দেখেন মুথে নিতে হবে, বলে মুথে নিতে হবে। তো আমরা একটু মুথে নেই জিনিসটা। যেহেতু তেল দিয়েছি, দেখেন আপনার থালা বাসন আর ধুইতে হবে না, এটা এমনি পরিষ্কার হয়ে গেছে। তো এখন সুন্দর করে একটু মুথে নেই। তারপরে যখন দেখবেন হয়ে গেছে, তখন আর এটা কোনো দরকার নেই। যখন এটা দেখবেন হয়ে গেছে, তো আপনার এটা রেখে দিলাম। এবার দেখেন এটা কি করতে হবে, এটা আপনার হাতের মধ্যে করে নিয়ে দেখেন এরকম কিন্তু ইয়া হবে, যে এটাকে কি বলে জানি না, ফ্লফি না কি যেন বলে। তো যাই হোক এরকম করে আর কি এটা হচ্ছে আপনাদেরকে গোল করে নিতে হবে। গোল করে নিব। গোল করা হয়ে গেলে এটা আবার আপনি এই যে এটারই মধ্যে রাখবেন, কারণ এটা একটু ফুলে উঠবে একটু, কারণ এটাতে তো আমরা ইস্ট দেইনি, ইস্ট দিলে ওটা আবার অন্য ক্যাটাগরিতে চলে যায়। এবার এটার মধ্যে আমরা একটু দিব তেল, মানে উপরে তেল দিয়ে এটাও ঢেকে রাখবো। তারপরে এক ঘন্টা পর এটার কার্যক্রম শুরু হবে। এই যে তেল দিলাম, এই যে তেল দিয়ে ঢেকে রেখেছি, এটা এখন ঢেকে রাখতে হবে। তাহলে আমাদের কাজ এখানকার প্রথম পর্বের কাজ শেষ। এবার আমাদের কাজ দ্বিতীয় পর্বে চলে যাবে। আমরা এখন এটা একটু ঢেকে রাখবো। এটা ঢেকে রাখার জন্য সেম এটা দিয়ে ঢেকে রাখলাম।
ফাইনালি আমরা এখান থেকে কিনে দিচ্ছি, এখান থেকে শিক নিয়ে নিলাম দুই টাকা করে পিস। দেন গাইস আমরা পাঁচটা শিক নিয়ে এসেছিলাম এবং পাঁচটা শিকের মধ্যে আমরা যতগুলো মাংস আটে এখানে সবগুলো আর কি গোশ দিয়ে দেই। তারপরে আমরা এগুলো রেডি করে একটু রেস্টে দিয়ে তারপর আমরা কয়লার উপরে চড়িয়ে দিব। তো যাই হোক গাইস, দেখতে পারলেন আমরা এখন শিকগুলো বুনে নিচ্ছি।
সো গাইস ফাইনালি এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের গ্রেভিটা। এখানে হচ্ছে আমরা একটু তেল যোগ করে আমরা এখানে ব্রাশ করব। আর এটা আমরা একটু এক্সট্রা পার্ট রাখছি, এটা আমরা ভেজে খাবো, যে দেখবো ভেজে বেশি মজা লাগে নাকি হচ্ছে ইয়া কয়লাতে বেশি মজা লাগে। সো এখন আমরা এই যে পাঁচ, আমরা পাঁচটা করলাম, চারজন পাঁচটা, একটা নিয়ে ঝগড়া করব, তো দেখা যাক কেমন হয়। আর এইখানে আমাদের এই যে এটা ফ্লপিটা ফুলে উঠছে। তো যাই হোক এই যে এই জিনিসটাকে এখন আমরা আর কি রেস্টে দিলাম। এটা আমরা কেটে কেটে এটা ছোট ছোট এই যে এই এই সাইজের ডো করতে হবে, এই সাইজের এই সাইজেরই একটা বড় বড় পুরি হবে, তারপর ফুলকো পুরি, যেটাকে আমরা লুচি বলি। তো যাই হোক, খেলাম। এখানে প্রায় আমাদেরকে দশ পনেরোটার মতো বানাইতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলা।
অ্যান্ড গাইস আমরা এখানে আপনাদেরকে দুইটা নিয়ম শিখাই দিতেছি কেমন করে আপনারা এই যে আপনার লুচির যে ডোটা হয় এটা ছোট ছোট করে বানাবেন। এটা জাস্ট একটু একটু করে আপনারা নিজের হাত থেকে আর কি গোল গোল ইয়া করে নেবেন, আর এভাবে পাঁচ টাকা কয়েনের মতো বানাবেন। আর আদারওয়াইজ আপনারা নিয়ে হাতে গোল গোল ঘুরিয়ে এরকম ছোট ছোট ইয়া ডোগুলো তৈরি করে এরকম ঘুরাবেন। তো আমার হিসেবে এই গোল গোল করে নেওয়াটাই বেটার, কারণ এইভাবে করে আর কি সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর অবশ্যই হাতের মধ্যে একটু তেল নিয়ে নেবেন, তাহলে জিনিসটা আরও ভালো হবে। এবং যেই জায়গাতে আর কি আপনারা এই ইয়া বানাবেন, রুটিটা বানাবেন, তো সেই জায়গাতে আর কি একটু তেল দিয়ে নেবেন এবং তারপরে হচ্ছে রুটিটা বেলা শুরু করবেন বা লুচিটা বেলা শুরু করবেন। এই পর্যায়ে গাইজ আমি হচ্ছে যেটা আমাদের প্রথমে বানাচ্ছি এটা হচ্ছে তাওয়ার মধ্যে যেটা বানায় বা কড়াই যেটা বানায় গ্রেভিটা, তো আমরা সব কিছু দিয়ে দিলাম, এর মধ্যে একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। তো আমরা খেয়ে দেখবো যে এটা কেমন লাগে, এটারও রিভিউ পাবেন।
গাইস ফাইনালি চুলার কয়লা পায়ে গেলাম। শুকনো হলে শুকনো তো না হবে, মাশাআল্লাহ কয়লা পায়ে গেলাম ভাই, আমি খুব খুশি। তো দেখতেছেন এই যে আমার বাড়ি উপরে, আর এই যে নিচে কয়লা ছিল। তো যাই হোক পায়ে গেলাম কয়লা, কয়লাটা নিয়ে যাই, এখন চুলা বানাইতে হবে। গাইস I don't know যে আমার চুলাটা কেমন হয়েছে। হ্যাঁ, এটার মধ্যে আর কি রান্না করা লাগবে। হ্যাঁ, প্রয়োজন আমরা একটু উনিশ বিশ করে নিতে পারি মানে।
অ্যান্ড গাইজ আপনারা এখন দেখে নেন আমরা কীভাবে আগুন ধরিয়েছিলাম, মানে আমি তো এইভাবে একটা কাগজের মধ্যে আমি সুন্দর করে উদ্ভাসের এই কাগজটার মধ্যে আগুন লাগাই নিচ দিক দিয়ে কয়লাকে হিট দিয়েছিলাম। তারপরে না জ্বলায় তারপরে আমি হচ্ছে একটু কেরোসিন তেল দিয়ে একটা দুইটা আর কি হচ্ছে জ্বালিয়ে নিয়েছিলাম কয়লা। তো দেখতে পাচ্ছেন আমি একটু ইয়া দিয়ে দিলাম কেরোসিন তেল, তারপর হচ্ছে একটু আগুন ধরাতে এটা ধরে গেল। তো এভাবে করে আর কি আমি সমস্ত আর কি কয়লাগুলো জ্বালিয়েছিলাম। একটু বাতাস করলে এখন জ্বলে যাবে। তো আপনারা এইভাবে করে আর কি এভাবে করে কয়লা জ্বালাতে পারেন। তো এই কয়লা জ্বালানো একটা খুব টাফ কাজ বা একটু কষ্টকর হয়ে যায়, তো আপনারা হচ্ছে এইভাবে করে চাইলেই একটু জ্বালাতে পারেন। সো আমারটা দেখতে পাচ্ছেন এই নিচ দিক দিয়ে তো একটু আগুন লাগছে, যেটা আমি দেখিনি। তারপর আমি একটু আর কি কেরোসিন তেল এভাবে করে দিয়ে তো এটা জ্বালিয়ে নিলাম। তো আপনারাও এভাবে করে জ্বালাতে পারেন, যার যেভাবে ইচ্ছা। আলহামদুলিল্লাহ গাইজ দেখতে পাচ্ছেন আমাদের কয়লা কিন্তু জ্বলে গিয়েছে, তার মানে হচ্ছে আমাদের এখন রান্না শুরু করব। তো আমরা একটু কয়লাগুলোকে বাতাস করে জ্বালিয়ে নিচ্ছিলাম সুন্দর করে।
সো গাইস এই যে দেখতে পাচ্ছেন হাত পাখা দিয়ে বাতাস করতেছি, মানে নিচ থেকে দেওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা দেখেন চড়িয়ে দিয়েছে এবং দেখতে পারলেন যে লাইট দিয়ে কেমন লাগতেছে, লাইট ছাড়া কেমন লাগতেছে। তো আমি আর কি লাইটটা জ্বালিয়ে নিলাম, কারণ হচ্ছে লাইট যদি আমি না জ্বালাই তাহলে পুড়ে গেল কিনা বুঝতে পারবো না। আর প্রথম প্রথমে আমাদের হিটটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য আমাদের অনেকটুকুই পুড়ে যাওয়ার মতো হয়ে গেছিলো। দেখতে পারবেন আপনারা পরে যে দেখতে পাচ্ছেন পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু আসলে এটা পুড়ে নি, এটা পরে এগুলা একটু বাড়ি দিলে এটা পড়ে যায় পোড়াটা। তো যাই হোক আমরা একটু এটা এখন সরিয়ে রাখবো, কারণ এটা একটু বেশি হিট হয়ে গেছে, এটা একটু বেশি আমাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত আর কি হিটটা বেশি। তো আমরা এখন এগুলোকে একটু উঠিয়ে রাখবো।
সো গাইস, কয়লা যখন লো হিটে চলে আসছে বা সবগুলো কয়লা জ্বলে যাওয়ার পরে যখন হিটটা একটু কমে গেছে, তখন আমরা দেখেন চড়িয়ে দিলাম আবার আমাদের হচ্ছে শিকগুলো। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর গন্ধ হয়েছিল, এত সুন্দর সেন্ট হয়েছে, তো খুব ভালো লাগতেছিল দেখেই আর কি, দেখেই ভালো লাগতেছে। তো এটা যখন হয়ে যাওয়ার দিকে চলে আসে তখন আর কি আমরা একটু ভিডিও করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা আসছে, এই কালারটাই মেন, টেক্সচারটাই মেন। আপনার যেমন কালার আসবে তেমন খাইতে লাগবে। আর এই ধোঁয়া ধোঁয়া যে একটা সেন্ট থাকে ওটা অবশ্য গরম যদি খান তাহলে ধোঁয়া ধোঁয়া সেন্ট লাগবে না, আর যদি একটু ঠান্ডা করে খান তাহলে ধোঁয়া ধোঁয়া লাগবে। কিন্তু আসলে কয়লা দিয়ে করলে কোনো ধোঁয়ার সেন্টই থাকে না। তো অবশ্যই আপনারা যারা যারা খাবেন অবশ্যই আপনারা কি করবেন, কয়লা দিয়েই আর কি এটা করার চেষ্টা করবেন। অনেকে আগুন দিয়ে করে তখন আপনার গন্ধ করবে, খাইতে পারবেন না। তো এটা স্বাদটা আমার কাছে বেশি ভালো লাগছিল আমার তাওয়ার চেয়ে। তো এটার রিভিউ তো পাবেনই। তো আমরা এটাকে এখন নামিয়ে নিব এবং সাজাবো, ডেকোরেশন করবো আমরা খাওয়ার জন্য।
মানে এই সাইডগুলো একটু হবে, এই সাইডগুলো কমপ্লিট। যেমন একটা আমি আপনাকে বের করে দেখাই, একটু এগুলোকে শয়তানিগিরি না করলে হয় না। ও মাই গড, এটা এখন খাবো। সো গাইস এই দেখেন, এই যে ছোট এগুলো ভাই রুচি মানে আমার মন আটকে যাচ্ছে, তো একটু খাই। হ্যাঁ, এত মজা হয়েছে কেন ভাই, খুব মজা হয়েছে গাইস, খুব মজা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন, দেখতে কি চমৎকার লাগতেছে মাশাআল্লাহ। আর একটা জিনিস আপনারা না দেখলেই না, এই দেখেন কত সুন্দর এই যে সরিষার তেল দিছি, ওটা ছেড়ে দিতেছে, তখন ভাববেন যে এটা হয়ে গেছে মোটামুটি। তো আমরা এটা আর একটু কিছুক্ষণ করব, কারণ এটা মোটামুটি হয়েই গেছে কিন্তু। হ্যাঁ, তেল ছেড়ে দিছে মানে এটা হয়ে গেছে। আর এগুলো একটু বেশি পুড়ে গেছে দেখাই যাইতেছে, বাপরে বাপ খুলে পড়তেছে মাংস এখন। তো এটা মাত্র এক পোয়া সামথিং হবে পাঁচজনের জন্য বেস্ট, ঠিক আছে। আপনারা ট্রাই করবেন যে একটু বেশি করে করার জন্য। এটা ভাই মানুষ খাইতেই থাকবে, আপনি বুঝতেও পারবেন না, আপনার শেষও হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন এরকম আরও ভিডিও দিতে পারি, আর এরপরে বার্গার বানাতে পারবো, পিৎজা বানাতে পারবো। আপনারা খালি বলবেন কি আপনাদের দরকার, বাকিটা আমি আপনাদেরকে বানাই ভিডিও দিব। তো উফ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি সুন্দর। তো গাইস এটা মোটামুটি হয়ে গেছে, এটা ফার্স্ট এটা উঠাই উঠাই নিতেছি, এটা এই জায়গাতে রাখলাম। দেন আমরা এখন
সো গাইস আলহামদুলিল্লাহ আমাদের তো কাবাব বানানো শেষ। এবার আমরা কি করছি দেখেন, সুন্দর করে আপনারা ওই যে লুচিগুলো যেগুলো বানিয়েছিলাম ওগুলো একটু রেস্ট হওয়ার পরে একটু আটা নেবেন আর একটু হচ্ছে তেল নেবেন, তেল সরি আটা লাগবে না, তেল নেবেন। তেল নেওয়ার পরে এরকম সুন্দর করে বেলবেন, চারকোনা করে হোক বা গোল করে হোক। আমার বেশিরভাগই চারকোনা হয়, কারণ আমি তেমন একটা বানাতে পারি না। যাই হোক, ওইগুলো সবগুলো এখন আমরা সুন্দর করে বেলে নিব এবং এক সাইডে আমরা তাওয়া চড়িয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, এবং তাওয়ার মধ্যে তেল দিয়ে আমরা একটা করে ছেড়ে দিব।
আর একটা করে হচ্ছে ভেজে নেব। সরি, তাওয়ার মধ্যে না, আপনারা এটা কড়াইয়ের মধ্যে করবেন ডুবন্ত তেলে, মানে এটা যেন এমন তেল থাকে যেন এগুলো পুরিগুলো ডুবে যায়, তাহলে পুরিগুলো খুবই সুন্দর ফুলবে। তো আমি আপনাদেরকে এখন দেখা দিচ্ছি আমাদের পুরি কেমন ফুলেছিল।
সো গাইস ফাইনালি রেডি আমাদের কি, এটা হচ্ছে আমাদের যেটা আমরা একটা এক্সপেরিমেন্ট করলাম যে কাবাব হচ্ছে কি কড়াই রান্না করলে কেমন হয়। আর এটা হচ্ছে আমাদের শিক কাবাবটা। আর সবাই ভাগাভাগি করে এমন নিয়ে দৌড় দিছে যে আমি লাস্টে এটাই পাইছি। আর এটা হচ্ছে আমাদের ফুলকোপুরি, যেটা আমি বানিয়েছি, লুচি বলে যেটাকে, আমি লুচি বলে, আমি ফুলকোপুরি বলি। তো আমার ভাইয়ার আমার আম্মু সবার পছন্দ। দেখেন ভিতরে একদম ফাঁপা। তো এখন আমরা এটা দিয়ে খেয়ে দেখবো কী হলো বুঝলাম না। তো যাই হোক, এটা আমরা এখন একটু খেয়ে দেখবো কেমন। সর্বপ্রথমে আমরা একটা কাজ করি, এই ফ্লপি পুরি বা ফুলকো পুরিটা এটা দিয়ে খাইয়ে দেখি। সসও দিলাম একটু, কেমন লাগে এই দেখেন, এটা একটু খাবো। গাইস মজা, কিন্তু একটা কথা আছে, এটার মধ্যে মশলা মশলা একটা সেন্ট আছে, যেটা হচ্ছে যে কয়লাতে দিলে পুড়ে যায়, পুড়লে মজা হয়। হুম, কলিজাগুলো মজা লাগতেছে, যেহেতু কলিজাও দিছিলাম কিছু, একটু লেবু দিয়ে খাই দেখি যে লেবু। হুম, মজা আছে, কিন্তু যেটা বললাম মশলার একটা সেন্ট আছে। হ্যাঁ, আদারওয়াইজ এমনি মজা আছে, গোলসও সুন্দর। একটু শসা নিয়ে, একটু লেবু নিয়ে, একটু সস নিয়ে খেয়ে দেখি। হুম হুম মজা। গাইস এবার আমরা খাবো কি বলেন তো, আপনাদের সবার পছন্দ, আমার পছন্দ কাবাবটা। গাইস একটা কথা এখন বলতেই হয়, এই যে কাবাব যদি আপনারা এইভাবে করে টান দিয়ে না খান তাহলে মজা পাবেন না। তো একটু টান দিয়ে খাই দেখি। উম ধোঁয়ার ফ্লেভার, কয়লার ফ্লেভার, আর প্রথমেই পড়ছে চর্বিটা, তো মজা লাগতেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরি দিয়ে খাই দেখি। হুম, খুব মজা, এক কথা খুব মজা। একটা পুরি দিয়ে খাইলাম, মানে আমার এখানে কমপক্ষে এরকম চার পাঁচটা যদি হইতো, আর এরকম যদি দুই পুরি হইতো তাহলে মজা লাগতো। এটা আমি রাখছি, এটা আমার ভাইরা খাবে, ওরা ওখানে বসে আমার খাওয়া দেখতেছে যে আমার কখন শেষ হবে আর কখন এটা নিয়ে দৌড় দিবে, তো বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ লুচিগুলো হয়েছে মাশাআল্লাহ। একটু সস, একটু লেবু, বাতাবি লেবু ছিল, হুম ফ্লেভার, এটা খুব মজা লাগলো। তো এটা এখন ওদেরকে দিয়েই দেবো একটু পরে। মানে বলতে দেরি নাই গাইস, নিয়ে নিল। তো যাই হোক ভাই, এগুলা আমার ভাই সব নিয়ে নিতেছে ভাই। তো যাই হোক, এগুলো একটু চাইতে রাখি। তো এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টিল নেক্সট ভিডিও আর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।